নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel online education master. তো বন্ধুগণ, প্রতিবারের মতো কিন্তু আমিও এই ভিডিওতে জানিয়ে রাখবো যে বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর এবং আপডেটগুলি পেতে কিন্তু অবশ্যই ভিডিওটির নিচে থাকা এই লাল কালার সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল আইকনটিকে ক্লিক করুন। এর ফলে আপনাদের কাছে চাকরি সংক্রান্ত খবরাখবর এবং আপডেটগুলি, লেটেস্ট আপডেটগুলি খুবই তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকে কিন্তু আমি এই ভিডিওতে কয়েকটি পরীক্ষার আসন্ন 10টি পরীক্ষার কিন্তু আমি এক্সাম ডেট নিয়ে আলোচনা করব। তো আসন্ন সেই 10টি পরীক্ষার কবে কবে এক্সামটি হবে, তো সেইগুলি নিয়ে কিন্তু আজ আমরা আলোচনা করব। তো আপনারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন, প্রথমেই বলে দেওয়া রয়েছে যে পরীক্ষার নাম, তারিখ আর ওয়েবসাইট কিন্তু বলে দেওয়া রয়েছে। তো এখান থেকে আমরা কিন্তু বিস্তারিতভাবে জেনে নেব কোন পরীক্ষার কোন তারিখে হবে আর ওয়েবসাইট কী রয়েছে। তো দেখুন, প্রথমে বলে দেওয়া রয়েছে যে West Bengal Food and Supply Sub Inspector Recruitment Examination, অর্থাৎ ফুড এসআইয়ের কথা বলে দেওয়া রয়েছে। ওয়েস্ট বেঙ্গল পিএসসির তরফ থেকে যে ফুড এসআই নেওয়া হবে, তো সেই ফুড এসআই এক্সামটি কিন্তু হবে 27/1/2019, অর্থাৎ 27শে জানুয়ারি তারিখে কিন্তু ফুড এসআই এক্সামটি হবে। তো এ সম্বন্ধে আমি জানিয়ে রাখবো যে আপনাদের ফুড এসআই ওয়েস্ট বেঙ্গল পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ফুড এসআই সম্বন্ধে কিন্তু কোনো অফিসিয়াল নোটিফিকেশন বের হয়নি এক্সাম ডেট সম্বন্ধে। তো যখনই কিন্তু বাড়াবে, তো তখনই কিন্তু আমরা এই চ্যানেলটিতে কিন্তু আপলোড করে দেবো। তো আপনারা কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, এই ওয়েস্ট বেঙ্গল পিএসসি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটিও এখানে দেওয়া রয়েছে, www.pscwbonline.gov.in। তো তারপরে দেখুন, 2 নম্বরে বলে দেওয়া রয়েছে যে WBCS preliminary 2019, অর্থাৎ রাজ্যের কিন্তু সবথেকে বড় পরীক্ষা হলো WBCS 2019। তো প্রিলিমিনারি কিন্তু 9/2/2019, অর্থাৎ আপনারা কিন্তু সবাই জেনে গেছেন যে 9 ফেব্রুয়ারি কিন্তু প্রিলিমিনারি হচ্ছে। তো আগে হওয়ার কথা ছিল কিন্তু 20 জানুয়ারি হওয়ার কথা ছিল, তো সেটি কিন্তু এখন 9 ফেব্রুয়ারি হবে WBCS 2019-এর প্রিলিমিনারি এক্সামটি। তো এটিও কিন্তু পিএসসি থেকে রিক্রুটমেন্ট করা হয়। তো তারপর দেখুন, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন, তো এখানে কিন্তু এক্সাম ডেট কিন্তু বলে দেওয়া হয়েছে 13/1/2019, অর্থাৎ 13ই জানুয়ারি কিন্তু মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন থেকে এক্সামটি নেওয়া হবে। তো 13ই জানুয়ারি। তো পাশে দেখুন ওয়েবসাইটটি আপনারা দেখতেই পাচ্ছেন। তো তারপর দেখুন, তারপরে বলে দেওয়া হয়েছে যে নাভাল ডকইয়ার্ড অ্যাপ্রেন্টিসের লিখিত পরীক্ষা। তো নাভাল ডকইয়ার্ড অ্যাপ্রেন্টিসের কিন্তু লিখিত পরীক্ষা হলো 31/1/2019, অর্থাৎ 31শে জানুয়ারি কিন্তু আপনাদের নাভাল ডকইয়ার্ড যারা যারা ফর্ম ফিল আপ করেছেন তো তাদের পরীক্ষা কিন্তু রয়েছে। তো দেখুন, পাশে ওয়েবসাইটটি কিন্তু বলে দেওয়া রয়েছে ship.gov.in। তো তারপর দেখুন আইবিপিএস ক্লার্ক মেন পরীক্ষা। তো আইবিপিএস প্রিলি কিন্তু রেজাল্ট বেরিয়ে গেছে। তো এবার কিন্তু আইবিপিএসে যারা যারা ফর্ম ফিল আপ করেছেন তাদের কিন্তু মেন এক্সামটি হবে 20/1, অর্থাৎ 20 জানুয়ারি কিন্তু আইবিপিএস ক্লার্কের মেন এক্সামটি রয়েছে। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন www.ibps.in এই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু আপনারা আইবিপিএসের সমস্ত কিছু জেনে নিতে পারবেন। তো তারপর দেখুন বলে দেওয়া হয়েছে যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে দেখুন তিনটি ডেট রয়েছে, তিনটি ডেটে কিন্তু আপনাদের এক্সামটি হবে। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন যারা যারা জুনিয়র অ্যাসিস্ট্যান্টদের ক্ষেত্রে ফর্ম ফিল আপ করেছেন তারা কিন্তু এই ডেটগুলি দেখে নিন। 3ই ফেব্রুয়ারি কিন্তু রয়েছে, তারপর 17ই ফেব্রুয়ারি, তারপর 24শে ফেব্রুয়ারি রয়েছে। তো তারপর ওয়েবসাইট www.mscwb.org হলো কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের জুনিয়র অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট। তারপর দেখুন কলকাতা হাইকোর্টের পরীক্ষার কথা বলে দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্ট এলডিএ প্রিলিমিনারি। তো কলকাতা হাইকোর্টে যে 200 জন এলডিএ অর্থাৎ lower assistant, lower division assistant যে নিয়োগ করা হবে, তো সেটি কিন্তু পরীক্ষা কিন্তু 24শে ফেব্রুয়ারি, অর্থাৎ আর বেশি দিন নেই কিন্তু। তো হাইকোর্টের রিক্রুটমেন্টগুলি কিন্তু খুবই তাড়াতাড়ি হয়। তো 24শে ফেব্রুয়ারি কিন্তু আপনাদের এলডিএ প্রিলিমিনারি এক্সামটি রয়েছে। তো গতকালই কিন্তু কলকাতা হাইকোর্টের group D final merit list কিন্তু প্রকাশিত হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট www.kolkatahighcourt.gov.in। তো তারপরে দেখুন IBPS specialist officer main exam রয়েছে 27/1/2019, অর্থাৎ 27শে জানুয়ারিতে। তারপর দেখুন এসএসসি স্টেনোগ্রাফার রয়েছে 1/2/19 থেকে 2019 থেকে 6/2/2019। তো এখানে 1 ফেব্রুয়ারি থেকে কিন্তু 6 ফেব্রুয়ারি পর্যন্ত এসএসসি স্টেনোগ্রাফার এক্সামটি রয়েছে। তো তারপর দেখুন মিসলেনিয়াস সার্ভিসেস মেন এক্সাম রয়েছে। তো এটি কিন্তু 13/1/2019, অর্থাৎ আর কিন্তু বেশি দিন নেই, অর্থাৎ সামনে রবিবার কিন্তু এই পরীক্ষাটি রয়েছে 13ই জানুয়ারি। তো আপনারা দেখতে পাচ্ছেন পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট। তো এটি কিন্তু আজকে আপনাদের জানানো ছিল এই আসন্ন 10টি পরীক্ষার তারিখ। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবর এবং লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য।